তো আজকে বানাচ্ছি চিকেন কষা। তো তার জন্য আমি তেল দিয়েছি কড়াতে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর পেঁয়াজ। আর এখানে আমি ফ্রায়েড রাইসটা করে রেখেছি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আমি কিছুটা কুচানো পেঁয়াজও দিয়েছিলাম, এবার আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। টমেটো পেস্টটাও দিয়ে দিলাম। এখানে টমেটো আমি একটু কেটেও দিয়েছি, একটা টমেটো কেটে দিয়েছি আর দুটো টমেটো পেস্ট করে দিয়েছি। টমেটোটা আপনারা দুটোও দিতে পারেন, একটাও দিতে পারেন। আমি একটু টমেটো বেশিই দিয়েছি। এবার আমি এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। ক্যাপসিকাম কুচনো দিয়ে দিলাম। আমি মাংসটা দিয়ে দিয়েছি। এবার চাপা দিয়ে চাপা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। এখানে আমি গোটা কাঁচা লঙ্কা দিয়েছি, আবার পরে দেব। ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। এখানে একটু টমেটো সস দিলাম, আর এর হচ্ছে গোটা গরম মশলা বাটা, মানে গুঁড়ো করা। আমি কিন্তু একটুও জল ব্যবহার করিনি, মাংস থেকেই যেটা জলটা বেরোচ্ছে সেটাতেই কষা হচ্ছে। এবার দিয়ে দেবো এখানে আমি মিট মশলা।
গোটা প্যাকেটটাই দিয়ে দিলাম। ধনে পাতা, আরও দুটো কাঁচা লঙ্কা দিলাম। আর এখানে বাকি গরম মশলা যে গুঁড়োটা ছিল সেটা দিয়ে দিলাম। তো আপনারা একবার এইভাবে বানাবেন চিকেন, আশা করি ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, আবার ফিরে আসবো অন্য ভিডিও নিয়ে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।